আসসালামু আলাইকুম। বিপিএল নিয়ে কিন্তু ভাই নাটকের শেষ নাই। জানি না বিপিএল শুরু না হতে যদি এরকম নাটক হয় তাহলে বিপিএল মানে ধরেন আপনি যে আয়োজন করতে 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 আরো যে কত নাটকের সম্মুখীন হওয়া লাগবে বাংলাদেশের মানুষের, আল্লাহ পাক ভালো জানে। মানে পৃথিবীর কোনো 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 যদি কোথাও বিনোদন না পান, বাংলাদেশে বিনোদনের অভাব হবে না, একটা না একটা একটা না একটা চলে আসবে। প্রথমে যদি আসি হচ্ছে আইএমজি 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 শুনতে শুনতে মানুষের কান ঝালাপালা হয়ে গেছে। এখন জানি না ভাই আসলে ভিতরে কি কারণে হুনমারানি ফুতিতালা বিসিবি কিসের জন্য কি কারণে কোন ইস্যুতে কমিশনের জন্য না কি কারণে এখন পর্যন্ত এটা নিয়ে কিন্তু ক্লিয়ার করছে না। ভাই নাকের কাছে বিপিএল, যেটা শোনা যাচ্ছে মানে এত কাছে বিপিএল, এত তাড়াতাড়ি আয়োজন করতে হবে, যেখানে সাতটা দল তো পরে থাক, পাঁচটা দল নিয়ে চিন্তা করছে বিসিবি যে এখন পাঁচটা দল নিয়ে আয়োজন করা যায় কিনা। এত বিলম্ব আসলে তারা কি নাটক, নাটকের তো একটা লিমিট আছে, তো সেই নাটকটা শেষ হবে কবে? চিন্তা করেন আপনার একটা জিনিস, বিপিএলটা অর্গানাইজেশনের হাতে যাবে, টিম সাজানো, বিদেশি প্লেয়ার নিয়ে আসা, তারপরে হচ্ছে ড্রাফট, তারপরে প্রত্যেকটা মাঠ সাজানো, মাঠ দেখা, আপনাকে দুই মাসের মধ্যে এতগুলো জগা খিচুড়ি হয়ে গেল না পাড়ার ক্রিকেটের মতো, বাউন্ডারিতে দাগ দে, তুই ব্যাটিং কানার ব্যাটার দিকে, ওই দিন কানার ব্যাটার এদিকে এদিকে হয়ে গেল, টিম সাজানো শেষ, আইপিএল মানে বিপিএল শুরু নাকি? তো এইরকম ভাবে বিপিএল এ যদি করেন আপনি, তাহলে এত আপনার হাইপ বানায় লাভ কি? শেষ পর্যন্ত কিন্তু যে লাউ সে কদুই হবে। একটা সিম্পল জিনিস যেটা আপনি চাইলেই সুন্দরভাবে এত বড় বোর্ড মিটিং করলেন, তাহলে বোর্ড মিটিং এর লাভ কি হলো, সিদ্ধান্ত কি হলো? মেন সিদ্ধান্তটা বিপিএল নিয়ে আসার কথা, সেই সিদ্ধান্তটা এখন পর্যন্ত দিতে পারলাম না বাংলাদেশের মানুষকে যে কার হাতে আসলে এবারের বিপিএলটা উঠছে। শুধুমাত্র আপনারাই ঘোলা করে রাখছেন, জানি না যে আসলে বিপিএল এর আগে নাটক কবে শেষ হবে। এবার আসি মাঠ নিয়ে নাটক। এতদিন যাবৎ মানে আহ ক্রীড়ামন্ত্রী আহ আসিফ মাহমুদ সাহেব উনি অলরেডি কিন্তু রাজশাহীতে ভিজিট করে গেছে। যায় তিনি মিডিয়াতে যে কথাটা বললো যে রাজশাহীতে এবারে বিপিএল সম্ভব, এই কথাটা কিন্তু বলেছে। এখন সবকিছু নাটক টাটক শেষ করে নিয়ে আসে বগুড়ার খুলনা, অর্থাৎ আইসিসির অনুমোদনকৃত কোনো আপনার হচ্ছে যে ভেন্যু ছাড়া কোথাও আয়োজন করা সম্ভব না, আপাতত সম্ভব না। তবে হ্যাঁ, তারা আশ্বাস দিয়েছে। সবচেয়ে দুঃখের বিষয় হলো বরিশালের জন্য, বরিশালের জন্য খুবই স্যাড একটা নিউজ, কষ্টের একটা নিউজ। সেটা হচ্ছে যে বরিশালবাসী অনেক আশা করছিল, অনেক আশা করেছিল যে এবারে বিপিএলটা বরিশালের মাঠে হবে এবং তারা উপভোগ করবে, বরিশালের টিম থাকবে। এখন পর্যন্ত বরিশালের টিম শিওর হয়নি। চিন্তা করেন দেখেন আপনি, শুনতেছি একশো কোটি টাকা যদি বিপিএল এ দিয়ে টিম নেওয়া লাগে, তাহলে তো ভাই সত্যিকার অর্থে ভেতরের খবর তো জানি না, তাদেরকে ছোট করছি না, বাট এটুকু বলবো যে একশো কোটি টাকা অনেক টাকা, তারা দল নিতে পারবে বা নেবে কিনা এরকম কোনো কিছু বিপিএল এখন পর্যন্ত ক্লিয়ারেন্স কিন্তু বিসিবির থেকে এখন পর্যন্ত আসেনি। কতগুলো কাজ এখন পর্যন্ত বাকি, চিন্তা করেন এখনো নাটক চলছে। তো শেষ পর্যন্ত যেটা ফাইনাল হয়েছে যে যদি ঢাকা বা আদার যেগুলোতে বিপিএল হইতো সেই বিপিএল যদি সেগুলো ভেন্যু বাদে যদি বাইরে কোনো ভেন্যুতে হয় সেটা একমাত্র বগুড়া এবং হচ্ছে খুলনা। তবে যত সম্ভব ভাই সত্যিকার অর্থে বগুড়াতে এত তাড়াতাড়ি বিপিএল দেবে না যতটুকু আমি জানি, সেহেতু খুলনা মাঠটা হয়তো বা প্রস্তুত করতে পারে, খুলনাতে দেওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। সর্বোপরি আমি যেটা বলি যে নাটক একটু কম করে প্রিয়, নাটক কম করে তাড়াতাড়ি কাজগুলো একটু সমাধান, সত্যিকার অর্থে যদি ভালো কোয়ালিটির একটা বিপিএল দিতে চান তো তাড়াতাড়ি কাজগুলো শেষ করে খুব দ্রুত আপনাকে যে কাজটা করতে হবে যে বিপিএল এর জন্য সামনে যে কাজগুলো অগ্রসর হতে হবে। অন্যান্য লিগ অলরেডি শুরু হয়েছে, বিদেশি টানার বিষয় আছে, দল গোছানোর বিষয়, কত কাজ এখনো পর্যন্ত বাকি। সো নাকে তেল দিয়ে না ঘুমায় খুব দ্রুত এটা ডিসিশন নেওয়াটা কিন্তু দরকার। তবে খুলনাতে হলেও খারাপ হবে না আমি মনে করি। আহ আশা করছি যে বগুড়া আমার দেশ, আমার বাড়ি, আমার এলাকা, আমার জেলা, সো বগুড়াতে হলে সবচেয়ে বেশি খুশি হতাম। কিন্তু আমি জানি যে এত তাড়াতাড়ি বগুড়াতে হবে না, বগুড়ার জন্য একটু টাইম লাগবে। তবে খুলনাতে হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। ভালো থাকুন, নেক্সট আপডেট এলে অবশ্যই জানাবো। সালাম আলাইকুম।